আসসালামু আলাইকুম ভাইয়েরা, এই যে দেখেন হাঁসের ভাত আসলাম নদীর পাড়ে, বন্ধ থেকে খাওয়া আনছি ভাই। আজকে প্রচুর রোদ উঠছে তো ভাই, এই যে হাঁস নিয়ে নদীর পাড়ে জালের বেড়ে রাখছি ভাই। আপনার চিত্রগুলো ভালো লাগবে ভাই। একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, ভিডিওটা দেখবেন, আপনার ভালো লাগবে ভাই। দেখেন কত সুন্দর হাঁস, দেখেন হাঁসগুলো আপনারা দেখে ভালো লাগবে ভাই। গরিব মানুষ ভাই, কাম কাজ করে খেতে হয়, টুকটাক ভিডিও বানায় ভাই। আপনারা ভালো লাগলে ভিডিওগুলো দেখবেন। দেখেন ভাই, এনে 3000 হাঁস আনছিলাম আমি। এই দেখেন কত সুন্দর করে হাঁসটি দেখেন ভাই, আপনার চিত্রগুলো ভালো লাগবে। দেখেন ভাই, হাঁস রাখা খুবই আমার একটা শখ, শখ লাগে ভাই হাঁস রাখতে। আমি হাঁস রাখি, হাঁস ছাড়া ভাই আমার ভালো লাগে না। এর লাগি আমি প্রতি সিজনে হাঁস রাখি, অঘ্রাণ মাসেও হাঁস রাখি, এই বৈশাখ মাসেও হাঁস রাখি ভাই। আমার এটা পেশা ভাই। সবাই একটু চিত্রগুলো দেখেন আর সবাই বেশি করে হাঁস রাখবেন ইনশাল্লাহ। সৌন্দর্য হাঁস দেখেন, কত সুন্দর ভাই হাঁস দেখেন। আপনারা চিত্রগুলো দেখে খুবই ভালো লাগবে। দেখেন, দেখেন ভাই, খুবই সুন্দর হাঁস দেখেন। এই চিত্রগুলা দেখে আপনার ভালো লাগবে। এই দেখেন, অনেক সুন্দর হাঁস ভাই, এই যে দেখেন নদীর পাড়ে ভাই, একটা নদীর পাড়ে হাঁস রাখি ভাই, যে ব্যাগ দেওয়া। এই কতক্ষণ আগে ভাই নদীর থেকে হাঁস তুললাম, তুইলা স্যালাইন দিলাম ভাই। আজকে তো প্রচুর গরম ভাই। এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে নদীটা ভাই দেখেন, এটা হচ্ছে ধলাই নদী। ধলাই নদীর পাড়ে হাঁস রাখি ভাই। আপনার চিত্রগুলো দেখে ভালো লাগবে ভাই, দেখেন অনেক সুন্দর চিত্রগুলো। ভাই, ভিডিওটা দেখে ভালো লাগবে ভাই। আপনারা সবাইকে রিকোয়েস্ট করে বলতেছি ভাই, একটু ভিডিওটা দেখবেন ভাই। আপনারা যদি ভালো লাগে ভাই দেখবেন, কারণ ভিডিওগুলা ভাই কাজের ফাঁকে ফাঁকে বানাই ভাই। আমি কামলা মানুষ ভাই, কাজ করেই খাই, কাজ ছাড়া ভাই আমার পথ নাই ভাই। কাজের ফাঁকে ফাঁকে ভাই ভিডিও বানাই, আমি কাজের ফাঁকে ফাঁকে ভাই ভিডিও বানাই। আপনার ভিডিওটা দেখে ভালো লাগবে। অসাধারণ ভিডিও ভাই, দেখেন কত সুন্দর, মাশাল্লাহ। আমার লাগি সবাই একটু দোয়া করবেন আর এই ভিডিওগুলো দেখবেন ভাই। দেখেন অসাধারণ ভিডিও ভাই, হাঁস দেখতে খুবই সুন্দর, অনেক সৌন্দর্য ভাই। ভাই দেখেন, দেখেন, সবাই দেখেন ভিডিওগুলা, ভিডিওগুলো দেখে ভালো লাগবে। এই দেখেন মাশাল্লাহ, সবাই একটু দোয়া করবেন আমার লাগি, বেশি করে।